আমরা কিভাবে অভাব মুক্ত করতে পারি নিজেদের সংসারকে? আমাদের কিন্তু অভাব মুক্ত হবে নিজেদের সংসার থেকে। কিভাবে আমরা করতে পারি? দেখো, সংসারে কি কি জিনিস অভাবে আসতে পারে আগে ফার্স্টে আমাদের সেটা বুঝতে হবে যে কোন কোন জিনিসটা আমাদের সংসারের জন্য অভাব ক্রিয়েট করতে পারে, সৃষ্টি করতে পারে। অভাব মানে কিন্তু এই না যে না খেয়ে মরে যাওয়া। অভাব মানে হচ্ছে তুমি স্বাচ্ছন্দ্যভাবে কিছু করতে পারলে না, তোমার পেটে ভাতে হয়ে গেলই আমাদের জীবনটা শেষ না, তার এক্সট্রাও কিন্তু কিছু জিনিস আছে। সমাজে চলতে গেলে বন্ধু বান্ধব আছে, ছেলে মেয়ে স্কুলের আছে, গাড়ি ভাড়া আছে, ছেলে মেয়ে টিফিন আছে, তারপর আত্মীয় স্বজন আছে, অনেক কিছু জিনিস আছে। সেগুলো মেনটেন করতে গেলে কিন্তু আমাদের সংসার থেকে যে টাকা তুমি পাচ্ছ সেই টাকাটাই গুছিয়ে তোমাকে রাখতে হবে। তুমি তো এক্সট্রা কিছু পাচ্ছ না। তো চলো ফার্স্টে আমাদের কী কী জিনিস হচ্ছে অ্যাভয়েড করতে হবে। যেটা হচ্ছে প্রথমত কাজ করার উৎসাহ না থাকা, এইটা তোমাদের ঠিক রাখতে হবে। অনেকের আছে দেখবে কাজ করতে ইচ্ছা করে না, ও করতে ভাল লাগছে না, কাজ করব না, ওই পেটে ভাতে যেটুকুনি রোজগার হচ্ছে ওইটুকুনি থেকেই আমার সংসার চলে যাচ্ছে, ব্যাস ওইটুকুনি কিন্তু করলে হবে না, কাজ করার উৎসাহ রাখতে হবে। দ্বিতীয়ত, না বুঝে সংসারে বাড়তি খরচ করা। অনেকেই আছে না বুঝে সংসারে বাড়তি খরচ করা, মানে আলু ধরো দরকার নেই আজকে, এত এত আলু হয়ে গেল তরকারিতে, হয়তো দেখো টমেটোর আজকে না দিলেও চলে যাবে, কিন্তু টমেটোর নষ্ট হয়ে গেল। অনেক কিছু জিনিস কিন্তু বাড়তি আমরা কি খরচ করে ফেলি। তরকারি এক গাদা কেটে ফেললাম, হয়তো কেউ খাবে না, নষ্ট হয়ে গেল। ডাল হয়তো 4 হাঁড়ি ডাল রেঁধে ফেললাম, দেখা গেল খেলোই না। বুঝে কিন্তু চলাতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, দেখবে অনেক সময় শীতকালে আমাদের রাতে খেতে ইচ্ছা করে না, ঠিক আছে? অনেক সবজি তরকারি কিন্তু আমাদের বেঁচে যায়। গরম মানে সামার সিজনের যেরকম আমরা খাবার খাই, আমরা কিন্তু উইন্টার সিজনে কিন্তু সেই খাবারটা খাই না। উইন্টার আর সামারের মধ্যে কিন্তু আমাদের ডিফারেন্স আছে। এইগুলো যেমন আমাদের ক্লথসেরও ডিফারেন্স আছে, আমরা যেমন জামা কাপড় যেরকম আমরা বুঝে পরি, ওরকম খাবারটাও কিন্তু সামার আর হচ্ছে উইন্টারে কিন্তু আমাদের বুঝে চলতে হবে। তবে কিন্তু সব কিছু কিন্তু মেনটেন হবে, না হলে কিন্তু এক গাদা গাদা জিনিসপত্র কিন্তু নষ্ট হবে। তৃতীয়ত, 5 থেকে 50 জনের মত নিয়ে সংসার চালানো মানে কি, একটা সংসারের মধ্যে তুমি আছো, সেখানে তুমি হ্যান্ডেল করছো, সেখানে যদি তুমি 50টা ব্যক্তির হচ্ছে কথা শুনবে তাহলে তুমি কোনোদিনই পারবে না। আজকে বলবে এ খাবো না, কালকে বলবে ও এটা খাবে না, সে বলবে সেটা খাবে না, তাহলে তোমার প্রচুর পঞ্চপদ রান্না করতে হবে। পঞ্চপদ করতে গেলেই তোমাকে গ্যাস খরচ করতে হবে। গ্যাস খরচ করার সাথে সাথে টাকা খরচ হবে, টাকা খরচের সাথে সময় নষ্ট হবে, সময় নষ্টের সাথে সাথে তুমি কিন্তু যে কাজটা করছো তাতে কিন্তু অন্য একটা তোমার কাজ কিন্তু বেরিয়ে আসবে। আমি কিন্তু সেটার দিকেই বলছি যে একটা আমাদের ঘরে সাধারণত কী হয়, একটা ভালো রকম মাছ হয়ে যায় কি মাংস হয়ে যায়, তাতে একটা সবজি হয়ে যায়, তারপর একটা ভাজাভুজি হয়ে যায়, ব্যাস এনাফ। যখন ডাল হবে, ডালের সাথে হচ্ছে তরকারি হলো, তরকারির সাথে হচ্ছে কোনো একটা মাছের ঝোল কি মাংস হলো কি ডিম হলো, ব্যাস এইরকম পদের কিন্তু রান্না টুকটুক টুকটুক করে যদি তুমি পঞ্চব্যঞ্জন রান্না করতে থাকো তাহলে কিন্তু তোমার সব কিছুরই অপচয় হবে এবং জিনিসের নষ্টও হবে। পরের দিন কিন্তু তোমাকে খেয়াল করতে হবে আমরা দিনে যেটা খেয়ে ফেলছি সেই দিনেরটা না, আমার পরের দিনেরটা ভেবে কিন্তু আমাকে সংসারটা চালাতে হবে। চতুর্থত, রান্নাঘরে পয় পরিষ্কার না থাকলে, মানে যদি আমরা রান্নাঘরে জিনিসপত্র না কিন্তু পয় পরিষ্কার রাখি সেগুলো নষ্ট হবে। যেমন তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো একটা তুমি হচ্ছে ওয়ার্ল্ডপ কিনেছো, তাতে তুমি বাসনপত্র রেখেছো, সেই ওয়ার্ল্ডপটা দিনের পর দিন দিনের পর দিন তেল ছিটে হচ্ছে, নষ্ট হচ্ছে, জল পড়ছে, ফুলে যাচ্ছে। এখন তো আমরা সবসময় উডেন ইউজ করি না, হয়তো দেখা গেল কাঁচবোর্ড যেটা প্লাইয়ের জিনিস ইউজ করি বা হচ্ছে ফাইবারের জিনিস ইউজ করি, সেগুলো যত্ন করে রাখতে পারছো না, তখন কী হবে, নোংরা পড়ছে, স্তর পড়ছে, নোংরা স্তর পড়ছে, জিনিসটা একদম বাজে হয়ে গেল। লাস্টে কী হলো, ভেঙে পড়ে গেল। আমার কী হলো, 4 থেকে 5 হাজার টাকা আমি যে জিনিসটা কিনেছি, আবার আমাকে দেখা গেল 2-4 বছর পর কিনতে হচ্ছে। কেন? আমি রান্না করে সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে রেখে গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে, গ্যাসের উপর দীর্ঘদিন ধরে দুধ পড়ছে, চা পড়ছে, তরকারি পড়ছে, সব পড়তে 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 গ্যাসের উপর একটা স্তর মোটা পড়ে গেল, সেটা জং পড়ে গেল, জং থেকেই নষ্ট হয়ে গেল। তো আমি যদি রেগুলার জিনিস গ্যাস ট্যাস সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, রান্নাঘরকে পয় পরিষ্কার করে রাখি, তাহলে আমার জিনিসগুলো নষ্ট হবে না। এমনি কথাতেই আছে, আমরা জানি যে মা লক্ষ্মী সবসময় পয় পরিষ্কারেতেই থাকে। টাকা পয়সা একটা কিন্তু মূল আসার কারণ হচ্ছে পয় পরিষ্কার। ঘর, ওয়াশরুম, বেডরুম, কিচেন সমস্ত কিছু যদি আমাদের পরিষ্কার থাকে তাহলে কিন্তু আমাদের টাকা ইনকাম কিন্তু আসে। আর টাকা ইনকাম মানে এইটাই বলতে চাইছি, পরিষ্কার যদি থাকে তাহলে আমাদের মনও ভালো থাকে। পঞ্চমত, মান্থলি কিছু অংশ টাকা আমরা জমাতে পারি। মান্থলি যদি আমরা কিছু অংশ টাকা জমাতে পারি, দেখি না যে আমরা যদি কিছু জমাতে পারি, আমরা চেষ্টা করতে পারি। টাকা জমানো, টাকা খরচ আর জমানোর মধ্যে ডিফারেন্স কোথায় আছে বলো তো? টাকা খরচ করতে সবার ভালো লাগে, প্রতিটা মানুষ যে জমায় তারও কিন্তু ভালো লাগে যে একটু খরচ করব, খরচ মানে একটু জিনিস কিনবো, একটু ভালো খাবো, সবাই খাবো। তার মধ্যে কিছু অংশ, সামান্য অংশ জমাতে পারি। এবার সেই সামান্য অংশের মধ্যে কত টাকা পড়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এভরিডে খুচরো টাকা থাকলে, যেমন আমরা বাজার যাচ্ছি, থাকলে 5 টাকা করে জমাতে পারে। দেখো তোমাদের আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি একটা জিনিস। আমি এখানে কিন্তু টাকা জমাই, এটা মানে টুকটাক, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটার মধ্যে আমি সব সময় কিন্তু আমি এখন থেকে যেরকম তোমাদের শুধু ভিডিও দিই না, আমি নিজেও অ্যাপ্লাই করে এদিক সেদিক করে আমার প্রচুর টাকা খরচ হয়ে যায়, মানে এদিক সে মানে সারাদিনে, তার মধ্যে খুচরো আসে, সে খুচরোর থেকে কিন্তু আমরা এরকম করে 5 টাকা জমাতেই পারি, ঠিক আছে? দেখো আমি কদিন মাত্র আমি দুদিন ফলো করছি এটা, মানে যখনই আমার কাছে টাকা আসছে, যখনই দেখছি 10 টাকার 5 টাকার কয়েন আসছে, আমরা কিন্তু জমিয়ে নিতে পারি। এবার এইগুলোই জমাতে থাকি না, একটা ভাঁড় কিনবো, সেখানে কিন্তু ফেলবো, সব সময় ফেলতে পারি। যে খুচরো পয়সাগুলো আমরা রাখতে পারি যখন এদিক আমাদের লাগবে, যা টুকটাক করে যদি কিছু লাগে। এবার ওই 5 টাকা যদি জমে, 5 টাকা 30 দিনে 150 টাকা হচ্ছে, সেটা 6 মাসে গিয়ে 900 টাকা হচ্ছে। আমাদের কিন্তু অনেকটা আমরা কিন্তু নামে শুনছি 5 টাকা, বা 5 টাকা কী জমে, ওই 5 টাকাটাই দেখো কত টাকায় গিয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? এভরি মান্থ, আচ্ছা এভরি ডে আমরা কিন্তু 5 টাকা রাখছি। এভরি মান্থ আমরা খুচখুচ করে এভরি মান্থ আমরা মাত্র 500 টাকা, যে 50,000 টাকা স্যালারি পাচ্ছে সেও 500 টাকা রাখো, যে 1 লাখ টাকা পাচ্ছে সেও 500 টাকা, যে 15,000 টাকা পাচ্ছে সেও 500 টাকা রাখো। মাত্র 500 টাকা আমরা ফেলতেই পারি। আমরা যদি কষ্ট মষ্ট করে 500 টাকা 6 মাস জমা, আমাদের 3,000 টাকা এমনিই হয়ে যাচ্ছে। 500 টাকা আমরা ফেলতে পারি না, 500 টাকা 3,000 টাকা 6 মাসে হচ্ছে না, সরি কম হচ্ছে। আমরা 500 টাকা করে ডেলি মান্থলি কিন্তু ফেলতে পারি। এভরি উইকলি আমরা কত ফেলতে পারি? এভরি উইকলি আমরা যদি 1000 টাকা করে, দেখবে যারা ব্যবসা করো তাদের কাছে তো কাঁচা পয়সা থাকে, যারা চাকরি করো তাদের কাছে কিন্তু একটা বাঁধা ধরা টাকা থাকে, কিন্তু যারা ব্যবসা করো তাদের কাছে কাঁচা পয়সা থাকে, কাঁচা মানে রেগুলারের যে পয়সাটা আসে। হ্যাঁ, সেখান থেকে যদি তোমরা উইকলি 1000 টাকা করে সরাও, সেটা মাসে গিয়ে তোমার তো ঘরেই জমে যাচ্ছে 4000 টাকা, ঠিক আছে? আমার উইকলি জমালে তোমার মানে মাসে আমার 4000 টাকায় কে দেয় বলো তো? একদম খুচরো খুচরো 5 টাকা থেকে স্টার্ট করে 1000 টাকার মধ্যে, একদম 5 থেকে 1000-এর মধ্যে কিন্তু তুমি ভালো মতন বাড়িতে তোমাদের সেভিংস হয়ে যাবে, ছোট্ট সেভিংস। এই সেভিংসে তোমরা অনেক কিছু করতে পারবে, কিছু জিনিস কিনতে পারবে, ভালো মন্দ পুজো, ঈদ বলো, যা ফেস্টিভ্যালগুলো আসে সেই ফেস্টিভ্যালে তোমরা খরচ করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, প্লিজ পাশে থেকো আর অনেক ভালোবাসা দিও।